আর ডি ফোর ফিফটি যাই হোক, ভিডিওটা করে রাখি, ইউটিউবে যা ছাড়ি দেবো লং ভিডিও, বোঝো না।
ভালো মোটামুটি মিড রেঞ্জের লাগাতে পারবা না খেলা। কিন্তু যদি ভুলে ফাইভ টোয়েন্টি মাদারবোর্ড দেয়, মারা খাইছে।
দাঁড়াও দেখবো বাড়ি যায় কি হয়েছে। হুম দোলা তাড়াতাড়ি চলো, ভিডিওটা করে রাখছি বুঝছো। এইগুলা তোমাকে আমার ট্রিক শিখা দিই, ঠিক আছে? তুমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বা না, সেখানে কি করবা, প্রথমে চ্যানেল আগে লং ভিডিও ছাড়বা, দশ বারোটা বিশটা ছাড়বা, এক মাস ধরে তুমি লং ভিডিও ছাড়বা, তারপরে গেছে শর্টস ছাড়বা, শর্টস ভাইরাল।
হ্যাঁ তাই না?
ইয়েস, তুমি একটা না জানা থাকতে পারে, তবে আমার এক্সপিরিয়েন্স আছে বলে আমি তোমাকে বলছি, ঠিক আছে? আমি জানা থাকবে কি হয়, তুমি যে এসব করিস নাকি, জানা থাকবে
না জানা নাই সব আমার ভিডিও। হ্যাঁ, লং ভিডিও কত মিনিটের মিনিমাম?
লং ভিডিও ছাড়তে হলে মিনিমাম তুমি যদি এরকম আইডি কার্ড ভিডিও করো, ওই ওই এক সেকেন্ডের ভিডিও লংয়ে যায়, কিন্তু সমস্যা আছে ষোলো পয়েন্ট নাইন থাকা লাগে ভিডিও রেট।
ও আচ্ছা আচ্ছা। হুম, তোমার তো এখন আর ব্যাপার নয় সাইজ।